শীতে ঠান্ডা পানি ব্যবহার করে ঘরের কাজকর্ম করতে প্রবলেম হচ্ছে? এই কনকনে ঠান্ডায় থালা বাসন ধুতে আসলে সবারই খুব বেশি কষ্ট হয়ে থাকে। আর তাই আমি আজকে আপনাদের সাথে এমন একটা প্রোডাক্ট শেয়ার করব যেটা ব্যবহার করে আপনারা কিন্তু এই সকল সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। Hello everyone, this is Bhabna from Food Story by Sakib and Vabna. আর এই ঠান্ডায় সবার কিন্তু অবস্থা খুবই খারাপ। ঠান্ডায় যেমন সর্দি কাশি লেগেই আছে, তেমনি ঘরের কাজকর্ম যারা করে থাকি আমরা, তাদের কিন্তু সবচেয়ে বেশি পানির সাথে কাজ করতে হয়। পানিতে থালা বাসন ধোয়া, পানিতে কাপড় চোপড় ধোয়া, এই তরকারি ধোয়া, ওই তরকারি ধোয়া, এছাড়া বিভিন্ন ধরনের কাজ কিন্তু আমরা পানিতেই করে থাকি। সো পানি ছাড়া কিন্তু আমাদের একদিনও চলে না। আর এখন এই ঠান্ডা পানি ঘাঁটতে কিন্তু খুব বেশি কষ্ট হয়ে থাকে। আর এই জন্য আমি আজকে আপনাদের সাথে এমন একটা প্রোডাক্ট শেয়ার করতে যাচ্ছি যেটা আপনাদের এই কাজগুলোকে অনেকটুকু সহজ করে তুলবে। সবার প্রথমেই বলে রাখি, এটা কিন্তু কোনো স্পন্সর ভিডিও না, এটা আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেই আমি আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করছি। সো প্লিজ কেউ কিন্তু ভাববেন না এটা স্পন্সর ভিডিও। আজকে আমি যে জিনিসটি আপনাদের সাথে শেয়ার করছি সেটি হচ্ছে গ্লাভস। হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আনবক্সিং করছি। বেসিক্যালি এটি আপনাদের ভাই আমাকে না জানিয়ে হচ্ছে অর্ডার করেছিল আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আর যেহেতু আমরা যেখানে থাকি সেখানে আশেপাশে অনেক গাছপালা রয়েছে এবং ঠান্ডাও কিন্তু প্রচুর পরিমাণে পড়ছে। সকালবেলা পানিটা যখন হাতে নিই তখন মনে হচ্ছে ঠিক বরফ হাতে নিয়েছি। তাই আপনাদের ভাই আমাকে না জানিয়ে হচ্ছে এই প্রোডাক্টটা কিন্তু অর্ডার করেছে। অ্যান্ড ট্রাস্ট মি, এই প্রোডাক্টটা কিন্তু আসলে আসলে অনেক ভালো একটা প্রোডাক্ট। আমি কিন্তু আপনাদের সাথে একদম প্রথম থেকেই হচ্ছে আনবক্সিং করে দেখিয়েছি। আমি একদম ডিটেলসে আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা বুঝতে পারেন। এখানে স্লিভসের যে অপশানটা রয়েছে, অর্থাৎ স্লিভসের যে পোর্শনটা রয়েছে অ্যাকচুয়ালি, এটা কিন্তু সিলিকনের তৈরি। সো আপনি যখন এটা পরবেন তখন আপনার কাছে কিন্তু এক্সট্রা কোনো কিছু পরেছেন ওরকম ফিল হবে না, এবং যখন আপনি এটা পরে ঠান্ডা পানিতে কাজ করবেন আপনার হাতটা কিন্তু ওরকম ঠান্ডা লাগবে না। অ্যান্ড সেকেন্ড যে সুবিধা আমার কাছে এখানে মনে হয়েছে সেটা হচ্ছে এটা কিন্তু অনেক বড়। আমি আপনাদেরকে একটুখানি পরেও এটা দেখিয়ে দিব। আর এখন যে জিনিসটা আনবক্সিং করছি সেটা হচ্ছে একটা অ্যাপ্রন, অর্থাৎ কুকিং অ্যাপ্রন। আমরা আসলে রান্না করতে সবাই কম বেশি পছন্দ করি এবং যেহেতু আমরা রান্না করি সো দেখা যায় যে আমাদের ড্রেস, তারপর অনেক সময় কাপড় চোপড়ে হচ্ছে বিভিন্ন ধরনের তরকারির দাগ বা বিভিন্ন ধরনের আসলে রান্না করতে গেলে কিন্তু অনেক কিছু হচ্ছে কাপড়ের মধ্যে লাগে। সো আপনারা যদি এরকম একটা অ্যাপ্রন পরেন তাহলে কিন্তু আপনাদের কাপড়টা আর নোংরা হবে না। সো আপনাদের কাপড়টাও বেঁচে গেল আর আপনাদেরকেও কিন্তু খুব স্টাইলিশ লাগবে।
আসলে আমরা রান্না করতে যারা ভালোবাসি তাদের কাছে কিন্তু রান্না করাটা একটা প্যাশনের মতো। সো আমার মনে হয় সব কিছুই হচ্ছে পরিপাটি হলে দেখতে সুন্দর লাগে। সেই জন্য আপনারা যদি চান এরকম একটা অ্যাপ্রন ব্যবহার করতে পারবেন। এতে হচ্ছে আপনাকেও দেখতে ভালো লাগবে এবং যেহেতু রান্না করাটা একটা আর্ট, সো ব্যাপার স্যাপারগুলো কিন্তু খুব আর্টিস্টিক লাগে। অ্যান্ড মোস্ট ইম্পর্ট্যান্টলি যে জিনিসটা, এখানে কিন্তু একটা ব্যাগ রয়েছে, অর্থাৎ আমি আপনাদেরকে এই তো দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আপনারা চাইলে আপনাদের ফোনও ক্যারি করতে পারবেন এবং এটা পরার পরে হচ্ছে আপনাদের হাত যদি ভিজা থাকে, এখানে কিন্তু একটুখানি কাপড়ের মতো রয়েছে দুপাশে। সো আপনারা কিন্তু চাইলে খুব সহজে ওখানে হাত মুছেও ফেলতে পারবেন। এটা পরে আপনি যখন বিভিন্ন জিনিস ধোয়াপালা করবেন, অর্থাৎ ওয়াশ করতে যাবেন, তখন কিন্তু আপনার কাপড়টা আর ভরবে না এবং পানির ছিটকা এসে আপনার কাপড়টা নোংরা হওয়ারও কিন্তু কোনো চান্স থাকবে না। আর এখানে যে দুটো জিনিস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওরা হচ্ছে একটা অফার ছিল, সো ওই অফারে হচ্ছে এটা ওরা প্রোভাইড করেছে। অর্থাৎ এইটা হচ্ছে একদমই অপশনাল, এটা ফ্রিতেই আসলে দিয়েছে। আর এখন আমি গ্লাভসগুলো পরে হচ্ছে আপনাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি এটা আসলে কতটা লং। এইটা কিন্তু অনেস্টলি বললে অনেক বেশি লং। সো আপনারা যারা একটু লং টাইপের গ্লাভস পছন্দ করেন তারা কিন্তু অনায়াসে এটা নিতে পারবেন। আর যেহেতু এটা যে ফেব্রিকটা সেটা কিন্তু একটুখানি সিলিকনের তৈরি, সো এটাতে কিন্তু আপনার কোনো ঠান্ডা স্পর্শ হবে না, অর্থাৎ পানি কিন্তু কোনোভাবেই হচ্ছে ভিতরে যাওয়ার চান্স নেই। আমি আপনাদেরকে একদম ডিটেলসে হচ্ছে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে শুধুমাত্র গ্লাভস দিয়ে হচ্ছে একটা প্লেট হচ্ছে ধুয়ে দেখাচ্ছি। আর এখন যে জালিটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে ওরা হচ্ছে এই প্যাকেজের সাথে দিয়েছিল। এটা দিয়ে আপনারা চাইলে অনায়াসে যে কোনো ময়লা বাটি বা প্লেট বলি, যে কোনো হাঁড়ি পাতিল বলি, এগুলো কিন্তু অনায়াসে হচ্ছে মাজতে পারবেন। আপনাদের এক্ষেত্রে কোনো এক্সট্রা করে কোনো জালি কিন্তু আর ব্যবহার করতে হচ্ছে না। শুধু শীত কেন, গরমেও কিন্তু আপনারা চাইলে এই ধরনের গ্লাভস ব্যবহার করতে পারেন। যাদের হাত অনেক বেশি সেন্সিটিভ, যাদের হাতের চামড়া উঠে, সো আমরা অনেকেই আসলে আশেপাশে দেখি যে হাতের মধ্যে চামড়া উঠে, তো তখন তারাও কিন্তু চাইলে এই ধরনের গ্লাভস পরলে আর এই সমস্যা কিন্তু ফেস করতে হবে না। আর এখন আমি গ্লাভসটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদমই ড্রাই। আমার হাত কিন্তু একদমই শুকনো, কোনো প্রকার কোনো পানি কিন্তু এখানে লাগেনি। সো এই শীতে এরকম একটা প্রোডাক্ট যদি না ব্যবহার করেন তাহলে মনে হয় ঠিক হবে না। এই শীতে ঠান্ডা পানি ব্যবহারে যাদের প্রবলেম হচ্ছে সেই সমস্যার সমাধান করার জন্য আপনারা চাইলে অবশ্যই এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। এখন আমি কোন পেজ থেকে নিয়েছি সেটা অনেকেই জানতে চাইবেন, সেই জন্য আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা প্রোভাইড করে দিচ্ছি। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা সেই লিঙ্কে যেয়ে দেখে নিতে পারেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.